নমস্কার ইউটিউববাসী, এই ভিডিওতে আমরা শিখব জমি ভরাটের হিসাব। একটি জমি ভরাট করতে কতটুকু মাটি লাগবে এই বিষয় নিয়ে আমরা ডিটেলস আলোচনা করব। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখবেন, আর চ্যানেলে যদি প্রথমবার আসেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আমরা দেখব এই যে জমি দেখতে পাচ্ছেন, এই জমিটি যদি আমরা পাঁচ ফিট উচ্চতা নিয়ে যদি আমরা এই জমিটি ভরাট করি তাহলে কতটুকু মাটি লাগবে। যে জমিটির দৈর্ঘ্য একদিকে আছে সত্তর ফুট এবং অন্যদিকে দৈর্ঘ্য আছে চুয়াত্তর ফুট, এবং প্রস্থ একদিকে আছে বত্রিশ ফুট এবং অন্যদিকে প্রস্থ আছে ত্রিশ ফুট। এই জমিটি ভরাট করতে কতটুকু মাটি লাগবে এবং কত ট্রাক মাটি লাগবে আমরা দেখব। এই হিসাবটি করতে হলে প্রথমে আমাদের এই সূত্র জানতে হবে। সূত্রটি হচ্ছে গড় দৈর্ঘ্য পূরণ গড় প্রস্থ পূরণ উচ্চতা। এই সূত্র আমাদের জানতে হবে। এই সূত্র যদি আমরা জানি তাহলে একটি জমি ভরাট করতে কতটুকু মাটি লাগবে তা আমরা একদম সহজেই বের করতে পারবো। দৈর্ঘ্য দেখতে পাচ্ছেন দুইটি, একদিকে দৈর্ঘ্য আছে সত্তর ফুট এবং অন্যদিকে দৈর্ঘ্য দেখতে পাচ্ছেন চুয়াত্তর ফুট। তো প্রথমে আমরা এই জমিটির গড় একটি দৈর্ঘ্য বের করব। গড় দৈর্ঘ্য, দৈর্ঘ্য একদিকে পেলাম আমরা সত্তর ফুট এবং অন্যদিকে দৈর্ঘ্য পেলাম চুয়াত্তর ফুট। এই দুইটি দৈর্ঘ্য যদি আমরা যোগ করি, যোগ করে হবে একশো চুয়াল্লিশ ফুট। এটাকে যদি আমরা গড় দৈর্ঘ্য বের করি তাহলে আমরা দুই দ্বারা ভাগ করব। দুই দ্বারা ভাগ করার পর হবে বাহাত্তর ফুট। এটা পেলাম আমরা এই জমিনের গড় দৈর্ঘ্য বাহাত্তর ফুট। এবার আমরা এই জমিনের গড় প্রস্থ একটি বের করব। গড় প্রস্থ, প্রস্থ একদিকে দেখতে পাচ্ছেন বত্রিশ ফুট যোগ অন্যদিকে প্রস্থ দেখতে পাচ্ছেন ত্রিশ ফুট। এই দুটি প্রস্থ যোগ করলে হবে বাষট্টি ফুট। এটাকে যদি আমরা গড় প্রস্থ বের করি তাহলে আমরা দুই দ্বারা ভাগ করব। তো দুই দ্বারা ভাগ করার পর হবে একত্রিশ ফুট। এটা পেলাম আমরা এই জমিনের গড় প্রস্থ। তো গড় দৈর্ঘ্য পেলাম আমরা বাহাত্তর ফুট পূরণ গড় প্রস্থ পেলাম আমরা একত্রিশ ফুট। আর এই যে জায়গাটি আমরা ভরাট করব সেটা হচ্ছে পাঁচ ফুট উচ্চতা, এখানে বসাবো আমরা পাঁচ। এই গড় দৈর্ঘ্য, গড় প্রস্থ এবং উচ্চতা যদি আমরা গুণ করি, গুণ করে হবে এগারো হাজার একশো ষাট সিএফটি বা ঘনফুট।
এগারো হাজার একশো ষাট সিএফটি ঘনফুট মাটি লাগবে এই জমিটি যদি আমরা ভরাট করি। এখানে আরেকটি বিষয় আছে, এই যে মাটি দেখতে পাচ্ছেন এগারো হাজার একশো ষাট সিএফটি মাটি, এটা হচ্ছে ভরত মাটি। তো কয়েকদিন পর যখন বৃষ্টি দিবে, বৃষ্টি দেওয়ার পর এই মাটিটি চেপে যাবে। আর এই চেপে না যাওয়ার জন্য আমরা কি করব, ত্রিশ পার্সেন্ট মাটি এক্সট্রা দেব। ত্রিশ পার্সেন্ট মাটি আমরা এক্সট্রা দেব। তো ত্রিশ পার্সেন্ট মাটি যদি আমরা এক্সট্রা দিই তাহলে তো এখানে কতটুকু মাটি লাগবে আমরা দেখব। তো এই সূত্রে পেলাম আমরা এগারো হাজার একশো ষাট সিএফটি মাটি। এটাকে আমরা ওয়ান পয়েন্ট থ্রি দ্বারা আমরা গুণ করব। এটা হচ্ছে ত্রিশ পার্সেন্ট মাটি এক্সট্রা। এটা গুণ করার পর হবে চোদ্দ হাজার পাঁচশো আট সিএফটি মাটি। তো ত্রিশ পার্সেন্ট মাটি বাড়িয়ে এখানে হবে চোদ্দ হাজার পাঁচশো আট সিএফটি মাটি লাগবে এই জমিটি যদি আমরা ভরাট করি। এবার আমরা দেখব এই জমিটি যদি আমরা ভরাট করি তাহলে কত ট্রাক মাটি লাগবে। তো একটি বড় ট্রাকে ধরে মাটি পাঁচশো সিএফটি, পাঁচশো সিএফটি মাটি ধরে একটি বড় ট্রাকে। তো আমরা দেখি এখানে কত ট্রাক মাটি লাগে। তো এই জমিটি ভরাট করতে সম্পূর্ণ মাটি পেলাম আমরা চোদ্দ হাজার পাঁচশো আট সিএফটি মাটি, চোদ্দ হাজার পাঁচশো আট সিএফটি মাটি। এটাকে যদি আমরা একটি ট্রাকের সিএফটি দ্বারা যদি ভাগ করি, একটি ট্রাকের সিএফটি হচ্ছে পাঁচশো সিএফটি মাটি। এটা দ্বারা যদি আমরা ভাগ করি, ভাগ করে হবে উনত্রিশ দশমিক শূন্য এক ট্রাক। তো এই জমিটি ভরাট করতে লাগবে আমাদের প্রায় উনত্রিশ ট্রাক মাটি। তো বন্ধুরা, একটি জমি যখন আপনারা মাটি বা বালু দ্বারা একটি জমি ভরাট করবেন, তো প্রথমে আপনারা গড় একটি দৈর্ঘ্য বের করবেন, তারপর গড় একটি প্রস্থ বের করবেন, তারপর এই সূত্রে আপনারা বের করবেন গড় দৈর্ঘ্য পূরণ গড় প্রস্থ পূরণ উচ্চতা। এটা গুণ করবেন, গুণ করার পর এখানে কতটুকু মাটি লাগবে তা বেরিয়ে আসবে। তারপর ত্রিশ পার্সেন্ট এক্সট্রা মাটি লাগবে বৃষ্টির জলে চেপে না যাওয়ার জন্য, ত্রিশ পার্সেন্ট মাটি এক্সট্রা দিবেন। তো সম্পূর্ণ সিএফটিকে আপনারা এক দশমিক তিন দ্বারা গুণ করবেন, তারপর এখানে কতটুকু মাটি লাগবে তা বেরিয়ে আসবে। তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা একদম সহজভাবে জমি ভরাট করার হিসাব আমরা আলোচনা করলাম। তো আজকের ভিডিও এখানে শেষ। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।